হচ্ছে এই যে কথায় কথায় ভারতের দালাল প্রচার, এখন বিএনপি কে বলা হয় ভারতের দালাল। জেনারেল ফজলে এলাহী আকবর স্যার একজন অত্যন্ত সম্মানিত মানুষ। দক্ষিণ সুদানে উনি জাতিসংঘের ফোর্স কমান্ডার ছিলেন। আমি যখন দুই হাজার সাত সালে সাংবাদিক প্রতিনিধি দল হিসেবে ওখানে যাই, আমাকে দক্ষিণ সুদানের প্রতি যাদের সাথে দেখা হয়েছে বলছেন জেনারেল ফজলে এলাহী আকবর কোথায়? এই স্যার কতদিন থেকে আছেন, মানে বিপদে আপদে বিএনপির সাথে আছেন, তার নামে পর্যন্ত এই সমস্ত ইউটিউব থেকে যে সমস্ত কথাবার্তা ছড়ানো হয়, আমি কল্পনা করতে পারি না। ভারতের দালাল বলবেন, স্যার জানেন, এখানে যারা বসে আছেন বা খোঁজ নিয়ে দেখতে পারেন, বাংলাদেশের জীবিতদের মধ্যে ভারতীয় আধিপত্যবাদ নিয়ে আমার থেকে বেশি কেউ লেখেনি। বাংলাদেশের র আগ্রাসী গুপ্তচর বৃত্তির স্বরূপ সন্ধান, আপনি এটার ইংরেজি ভার্সন অ্যামাজনেও পাবেন। একটা বই লেখাও এরকম কেউ লেখেনি, আমি লিখেছি। আব্দুল্লাহ ভাই তখন আমার সাথে কাজ করতেন, ওখানে সিরিজ হয়েছিল। যদি কেউ থাকে নিয়ে আসেন আমার কাছে। আমি রয়ের বাংলাদেশে ভারতের আধিপত্যবাদ বা কাজ কিভাবে করে সেই প্যাটার্ন আমার থেকে মনে হয় না জীবিতদের মধ্যে কেউ ভালো জানে। হ্যাঁ, সেখানে আমাদেরকে বলা হয় ভারতের দালাল, হেল উইথ it. সুতরাং ওই সমস্ত কথাবার্তা বলবেন না। সংস্কার করতেছেন, এটা একশো বছরের প্রক্রিয়া না। বাংলাদেশে নির্বাচন হইতে হবে, নির্বাচনের জন্যই হাসিনাকে সরানো হয়েছে, যেভাবে হোক এটা করবেন। ওই সমস্ত কথা বলবেন না যে ছাপ্পান্ন জন বসে আছে, চৌষট্টি জন বসে আছে, আমরা কি করব। জেনারেল জিয়া কি করেছিলেন? ওনাদেরকে নিয়ে আসছিলেন। Bring someone, replace them and go for the election. হচ্ছে না কেন এখনো তাদেরকে সসম্মানে তাদের পেনশন, তাদের র্যাঙ্ক ফেরত দেওয়া হচ্ছে না? একজনও প্রশ্ন করছেন যে এটা কার দায়িত্ব? আমার দায়িত্ব? এটা এখানে কি দায়িত্ব বিএনপির? এটা দায়িত্ব জামাত ইসলামের? নো। যত কিছুই হোক, যারা দেশ চালাচ্ছেন এই দায়িত্বটা তাদের। এখন আসেন, এই যে এনসিপির একজন এখানে বসে আছে, আমাদের তরুণ যুবকেরা, আমি গত দেড় মাসে কয়েকটা জেলা সভা মানে সফর করেছি, সেখানে এই জুলাই আন্দোলনে যারা অংশ নিয়েছিল এরকম তরুণ যুবক যুবতী, এদের সাথে আমি কয়েকশোর সাথে কথা বলেছি বিভিন্ন জায়গায়, সর্বশেষ কুমিল্লায় কথা বলেছি। আমরা যারা এখানে সামরিক অফিসার আছি তারা বলতে পারবে যে বুলেটের সামনে দাঁড়ানো কি, বুলেটের শব্দ কি, এটা আপনারা বুঝবেন না। এই বাচ্চারা বুঝবে, এরা বুলেটের সামনে দাঁড়িয়েছে, আমরা দাঁড়াইনি, এরা দাঁড়িয়েছিল। আমি একজন সাংবাদিক, অবশ্য একসময় সেনা কর্মকর্তা ছিলাম। আমাদের এখানে কয়েকজন সেনা কর্মকর্তা আছেন, তাদের মধ্যে সিনিয়র মোস্ট হচ্ছেন সাবেক আইজিপি, উনি উনচল্লিশ P M A Pakistan military academy commission. তারপরে আছেন জেনারেল ফজল আলী আকবর, উনি সাতচল্লিশ P M A Pakistan military academy commission. তারপরে আমার ওইখানে বসে আছেন ব্রিগেডিয়ার জাহিদ, উনি টুয়েলভ পিএমএ হবেন, আর আমি হচ্ছি থার্টিন পিএমএ। যা হোক, আর আমার পাশে যিনি বসে আছেন এম আব্দুল্লাহ, যিনি কথা বললেন, উনি আর আমি একই দৈনিকে, তখন সেটা সর্বাধিক প্রচারিত দৈনিক ছিল, পাশাপাশি টেবিলে বসে বিশেষ সংবাদদাতা হিসেবে কাজ করতাম। এবং পরে ওয়ান ইলেভেনের পরেও আবার আমরা দুজনে একই দৈনিকে কাজ করি, একই পাশাপাশি টেবিলে। তা আমি আব্দুল্লাহ ভাইয়ের সকল কথার সাথে একমত না, শহীদ ভাইয়ের কথার সাথে একমত না, সেই বিষয় পরে আসে। এটাই গণতন্ত্রের একটি বিউটি, যে আমরা মত বিরোধের মধ্যেও একসাথে থাকতে পারি। এখন আসেন, এই যে সুশাসন যে কথাটা দেখা যায়, আমি কেন একসাথে পত্রিকার কথা বললাম, এই সুশাসন কথাটা শুনলেই না আমারও ভয় লাগে, নিশ্চয়ই আব্দুল্লাহ ভাইয়েরও ভয় লাগে। এখন সেই দুই হাজার তিন চার সালে পাঁচ সালে এই সুশাসনের জন্য নাগরিক নামে একটা সংগঠন দাঁড় করানো হয়েছে, সুশীলদের সংগঠন।